নমস্কার বন্ধুরা, আমি মহুয়া চলে এসেছি আজকে একটা চিকেনের রেসিপি নিয়ে। আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এই চিকেনের রেসিপিটা একদম অন্য স্বাদের আর বানানো খুব সহজ। প্রথমেই আমি একটা প্যান নিয়ে নিয়েছিলাম, প্যানের মধ্যে নিয়েছি এক চামচ সাদা তেল আর নিয়েছি অল্প করে একটু বাটার। বাটারটা একটু মেল্ট হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করে দেবো কিছু গরম মশলা। এখানে আমি গরম মশলার মধ্যে নিয়েছি দারচিনি, এলাচ, এই দুটোই আমি নিয়েছি। এলাচটা দেওয়ার সময় অল্প করে একটু ফাটিয়ে দিয়েছিলাম। এটা বাটারের সঙ্গে একটু ভালো করে আমি মিশিয়ে নিলাম, ভেজে নিলাম যাতে একটা খুব ভালো গন্ধ চলে আসে। এবার দিয়ে দিলাম এতে ছোটো সাইজের তিনটে পেঁয়াজের পেস্ট। দিয়ে এটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি যাতে পেঁয়াজটা ভালো করে কষানো হয়ে যায়। এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো একটু নুন। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবো। নিয়ে এর মধ্যে অ্যাড করে দেবো আদা আর কাঁচা লঙ্কার পেস্ট। আমি এটা মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছিলাম। আমি এখানে চার পিস চিকেনের জন্য এই মশলাটা ব্যবহার করলাম। যদি আপনারা বেশি পরিমাণে চিকেন রাখেন তাহলে মশলার পরিমাণও কিন্তু বাড়িয়ে দেবেন। আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছিলাম চিলি ফ্লেক্স, সেটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আর এটাকে ভালো করে কষিয়ে নেবো যাতে এটা থেকে খুব ভালো তেল ছেড়ে আসে। এর মাঝখানে আমি এর মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য হাফ চামচেরও কম দিলাম আমি চিনি। দিয়ে সেটাকেও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা মেশানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম চিকেনের পিসগুলো। চিকেনটা আগে থেকে কোনো ভাজার দরকার নেই, এমনি চিকেনটা ধুয়ে নিয়েছিলাম, সেটাই আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার মশলার সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়াম টু লোতেই রেখে দেবেন। চিকেনটাকে আমি একবার একটু এপাশ ওপাশ করে উল্টে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে আমি এটাকে ঢাকা দিয়ে রান্না করে নেব পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে আমি ঢাকা খুলে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম ধনে গুঁড়ো। আমি এখানে এক চামচ ধনে গুঁড়ো অ্যাড করলাম। এবার এই ধনে গুঁড়োটা মশলার সঙ্গে খুব ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। দিয়ে আবারও গ্যাসের ফ্লেমটা আমি লোতে রেখে এটাকে আরও পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। এই রেসিপিটায় আমি আলাদা করে আর জলের ব্যবহার করছি না, কারণ মশলাটা বাটার সময় আমি একটু বেশি করে জল দিয়ে বেটেছিলাম আর চিকেনটা থেকেও একটু জল বেরিয়েছিল, যার জন্য আমি এতে আর জলের ব্যবহার করলাম না। এটা আমার অনেকটাই তৈরি হয়ে গেছে। আমি এটাকে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট রান্না হতে দেবো। দিয়ে আমি অন্যদিকে একটা কড়া নিয়ে নিয়েছিলাম। কড়া নিয়ে তার মধ্যে অল্প একটু বাটার দিয়ে তার মধ্যে আমি লাল আর সবুজ ক্যাপসিকামটাকে একটু হালকা করে ভেজে নেবো। এক মিনিটের মতন ভাজলেই এটা আমার হয়ে যাবে। খুব বেশি ভাজার দরকার নেই, যাতে একটা ক্রাঞ্চি ভাব থাকে, সেরকমভাবেই আমি ক্যাপসিকামটাকে ভেজে নেব। আমার কাছে লাল ক্যাপসিকাম ছিল তাই আমি ব্যবহার করলাম। আপনারা চাইলে হলুদ বা যে কোনো কালারের ক্যাপসিকামই এতে ব্যবহার করতে পারেন। এটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে নেবো। নামিয়ে নিয়ে যে চিকেনটা আমার রেডি করা ছিল তার সাথে আমি এটাকে মিশিয়ে দেবো।
চিকেনটার সাথে মিশিয়ে দিয়ে খুব ভালোভাবে এটাকে আমি মশলার সঙ্গে মিশিয়ে দেবো। দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো আরও দু মিনিটের জন্য। দেখুন এটা কত সুন্দর দেখতে হয়ে গেছে। এটা দেখতে যতটা সুন্দর হয়েছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। এটা রুটি পরোটা সব কিছুর সঙ্গেই আপনারা খেতে পারেন, আবার চাইলে এটা ভাতের সঙ্গেও আপনারা খেতে পারেন। এটা আমার একদম তৈরি হয়ে গেছে। এবার নামানোর আগে আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ ফ্রেশ ক্রিম। দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো। দিয়ে এটাকে দু চার মিনিটের জন্য আমি একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। একদম অন্যরকম স্বাদের চিকেন রেসিপিটি আমার একদম রেডি হয়ে গেছে। দু চার মিনিট পরে ঢাকা খুলে আমি এটাকে পরিবেশন করে দেবো। যারা আমার চ্যানেলে পুরনো বন্ধু সবসময় আমার পাশে আছেন তাদের অনেক অনেক ভালোবাসা, আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে আসছেন তাদের অনেক অনেক স্বাগত। তারা আমার চ্যানেলটা অবশ্যই একবার সাবস্ক্রাইব করে নেবেন। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে নেবেন। আমি আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে।